হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আসছি সেটা হলো উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম বা ফ্যাক্টরাইজেশন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা ক্লাস 8, 9, 10, SSC, HSC plus চাকরির ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন আসে। এজন্য আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এই ক্লাসটা দেখব। প্রথমে আসি যে উৎপাদক বিশ্লেষণ কাকে বলে বা উৎপাদক বিশ্লেষণ জিনিসটা কি। এখানে আমরা দেখতে পাই যে উৎপাদক বিশ্লেষণ কি, এখানে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করাকেই উৎপাদক বিশ্লেষণ বলে। এখন এখানে গুণনীয়ক কি এই বিষয়ে বিগত ক্লাসের লসাগু এবং গসাগু সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখানে বিস্তারিত বলা হয়েছে, ও প্রসঙ্গে না যাই থাক। যা হোক, এখানে আবার আরেকভাবে এই সংজ্ঞাটা বলা যায় যে কোনো রাশিকে গুণ আকারে প্রকাশ করাকেই উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম বা ফ্যাক্টরাইজেশন বলে। এখন যে কোনো সংখ্যা, যেমন এখানে 6 দেওয়া আছে, 6কে আমি কি করলাম 2 × 3 এই আকারে প্রকাশ করলাম। এখানে 6-এর উৎপাদক বিশ্লেষণ 2 3।